তিন বন্ধু মিলে নদীতে মাছ মারার জন্য গেছে নৌকাতে করে।
তিন বন্ধু মিলে নদীতে মাছ মারার জন্য গেছে নৌকাতে করে, কিসে করে?
কিসে করে? অনেক সময় বন্যার সময় মানুষেরা নৌকাতে মাছ মারতে যায়, জাল নিয়ে যায় নৌকাতে মাছ মারতে, নদীর মধ্যে চলে গেছে মাছ মারার জন্য।
অনেক সময় বন্যার সময় মানুষেরা নৌকাতে মাছ মারতে যায়, জাল নিয়ে যায় নৌকাতে মাছ মারতে, নদীর মধ্যে চলে গেছে মাছ মারার জন্য।
নদীতে যাইয়া জাল ফেলছে।
নদীতে যাইয়া জাল ফেলছে।
এমন সময় আসরের আজান দিয়া দিছে।
এমন সময় আসরের আজান দিয়া দিছে।
তিন বন্ধু চিন্তা করলো, চারপাশে পানি, আশেপাশে কোনো ভূমি নাই, আমাদেরকে নামাজটা নৌকার মধ্যেই পড়তে হবে।
তিন বন্ধু চিন্তা করলো, চারপাশে পানি, আশেপাশে কোনো ভূমি নাই, আমাদেরকে নামাজটা নৌকার মধ্যেই পড়তে হবে।
এবার তিনজনে পুকুরের ওই নদীর পানিতে উজু করে নিল।
এবার তিনজনে পুকুরের ওই নদীর পানিতে উজু করে নিল।
উজু করে নেওয়ার পর একজন বন্ধু বলতেছে, যাও তুমি ইমামতি করো, আমি পিছন থেকে একামত দিয়া দেই, তিনজনে মিলে জামাতের সাথে আমরা নামাজ আদায় করব।
উজু করে নেওয়ার পর একজন বন্ধু বলতেছে, যাও তুমি ইমামতি করো, আমি পিছন থেকে একামত দিয়া দেই, তিনজন মিলে জামাতের সাথে আমরা নামাজ আদায় করব।
এবার তিনজন বন্ধু থেকে একজন সামনে গেছে, আর দুইজন পিছনে মুক্তাদি হয়ে গেল।
এবার তিনজন বন্ধু থেকে একজন সামনে গেছে, আর দুইজন পিছনে মুক্তাদি হয়ে গেল।
একজন সামনে যাইয়া নামাজ পড়াইতেছে, আর দুইজন পিছনে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করতেছে।
একজন সামনে যাইয়া নামাজ পড়াইতেছে, আর দুইজন পিছনে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করতেছে।
এমন সময় জালের মধ্যে বড় একটা মাছ আটকায় গেছে।
এমন সময় জালের মধ্যে বড় একটা মাছ আটকে গেছে।
বন্যার সময় অনেক বড় বড় মাছ নদীতে চলে যায়, বিভিন্ন চাষের মাছ পুকুর পানি ভরে গিয়ে পুকুরের মাছ চলে যায়, বের হয়ে চলে যায়।
বন্যার সময় অনেক বড় বড় মাছ নদীতে চলে যায়, বিভিন্ন চাষের মাছ পুকুর পানি ভরে গিয়ে পুকুরের মাছ চলে যায়, বের হয়ে চলে যায়।
ওইরকম নদীর মধ্যে বড় একটা মাছ তাদের জালের মধ্যে আটকায় গেছে।
ওইরকম নদীর মধ্যে বড় একটা মাছ তাদের জালের মধ্যে আটকায় গেছে।
এখন মাছটা হুট করে লাফ দিয়ে উঠছে।
এখন মাছটা হুট করে লাফ দিয়ে উঠছে।
এখন যে নামাজ পড়তেছে, পিছন থেকে একজন বলতেছে, কত বড় মাছ, বিশাল বড় মাছ ধরা পড়ছে, এরকম মানে লাফ দিয়ে উঠছে পিছন থেকে।
এখন যে নামাজ পড়তেছে, পিছন থেকে একজন বলতেছে, কত বড় মাছ, বিশাল বড় মাছ ধরা পড়ছে, এইরকম মানে লাফ দিয়ে উঠছে পিছন থেকে।
এখন বাম পাশে যে দাঁড়াইছে সে তাকে এরকম ধাক্কা দিয়ে বলতেছে, এই বেটা, নামাজের মধ্যে কথা বললে কি নামাজ থাকে নাকি?
এখন বাম পাশে যে দাঁড়াইছে সে তাকে এরকম ধাক্কা দিয়ে বলতেছে, এই বেটা, নামাজের মধ্যে কথা বললে কি নামাজ থাকে নাকি?
সামনে থেকে যে নামাজ পড়াইতেছে ওই বলতেছে, এজন্য তো আমি কথাই বলি না।
সামনে থেকে যে নামাজ পড়াইতেছে ও বলতেছে, এজন্য তো আমি কথাই বলি না।
বলেন তো তিনজনের মধ্যে কারো নামাজ কি আছে?
বলেন তো তিনজনের মধ্যে কারো নামাজ কি আছে?
একজন বলতেছে কত বড় মাছ, আরেকজন বলতেছে এই বেটা, নামাজের মধ্যে কথা বললে নামাজ থাকে?
একজন বলতেছে কত বড় মাছ, আরেকজন বলতেছে এই বেটা, নামাজের মধ্যে কথা বললে নামাজ থাকে?
আর সামনে থেকে ইমাম সাহেব বলতেছে, এই জন্য তো আমি নামাজের মধ্যে কথা বলি নাই।
আর সামনে থেকে ইমাম সাহেব বলতেছে, এজন্য তো আমি নামাজের মধ্যে কথা বলি নাই।
তাহলে বলেন তিনজনেই কথা বলছে কি বলে নাই?
তাহলে বলেন তিনজনেই কথা বলছে কি বলে নাই?
তিনজনেই কথা বলছে।
তিনজনেই কথা বলছে।
তিনজনের কারো নামাজ কি হয় নাই?
তিনজনের কারো নামাজ কি হয় নাই?
শুদ্ধ হয় নাই, নামাজ ভেঙে গেছে, এই নামাজ আবার পড়তে হবে।
শুদ্ধ হয় নাই, নামাজ ভেঙে গেছে, এই নামাজ আবার পড়তে হবে।
এজন্য কোন কাজ করলে নামাজ শুদ্ধ হবে, কোন কাজ করলে নামাজ ভেঙে যাবে, এটা আমরা অনেকেই জানি না।
এজন্য কোন কাজ করলে নামাজ শুদ্ধ হবে, কোন কাজ করলে নামাজ ভেঙে যাবে, এটা আমরা অনেকেই জানি না।
নামাজের মধ্যে ছোট্ট বাচ্চারা দুষ্টামি করলে অনেক সময় চুপ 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 এরকম বলে, চুপ, কথা বলতে হয় না, চুপ করো, চুপ করো, এরকম।
নামাজের মধ্যে ছোট্ট বাচ্চারা দুষ্টামি করলে অনেক সময় চুপ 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 এরকম বলে, এরকম।
আবার অনেক সময় ছোট্ট বাচ্চারা সামনে গেলে তাকে আবার সামনে গিয়ে ধরে নিয়ে আসে।
আবার অনেক সময় ছোট্ট বাচ্চারা সামনে গেলে তাকে আবার সামনে গিয়ে ধরে নিয়ে আসে।
একটা ঘটনা মনে পড়ে গেল, এক মসজিদে আমি নামাজ পড়াইতাম, তারাবির নামাজ পড়াইতাম।
একটা ঘটনা মনে পড়ে গেল, এক মসজিদে আমি নামাজ পড়াইতাম, তারাবির নামাজ পড়াইতাম।
সেখানে হুট করে তারাবির সময় কারেন্ট চলে গেছে।
সেখানে হুট করে তারাবির সময় কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে যাওয়াতে এক মুরব্বী পিছন থেকে টর্চ লাইটটা নিয়ে সামনের কাতারে আসছে।
কারেন্ট চলে যাওয়াতে এক মুরব্বী পিছন থেকে টর্চ লাইটটা নিয়ে সামনের কাতারে আসছে।
এসে বলতেছে কারেন্টটা যাওয়ার সময় পেল না।
এসে বলতেছে কারেন্টটা যাওয়ার সময় পেল না, দ্বিতীয় রাকাতে কারেন্টটা যাওয়ার সময় পাইল না।
দ্বিতীয় রাখাতে কারেন্টটা যাওয়ার সময় পাইল না, অন্ধকারের মধ্যে নামাজ পড়া যায় এই কথা বলতেছে।
অন্ধকারের মধ্যে নামাজ পড়া যায় এই কথা বলতেছে, আর সে লাইট নিয়ে, টর্চ লাইট নিয়ে সামনের কাতারে আসছে।
আর সে লাইট নিয়ে, টর্চ লাইট নিয়ে সামনের কাতারে আসতেছে। আর সামনের কাতারে এসে লাইটটা জ্বলায় দিয়া আবার সে যায় নামাজ ধরছে।
আর সামনের কাতারে এসে লাইটটা জ্বলায় দিয়া আবার সে যায় নামাজ ধরছে।
সে কিন্তু পিছনের যে একটা তার মানে নামাজ আর শুরু থেকে পড়ে নাই, সে নামাজ আমার সাথেই পড়ছে।
সে কিন্তু পিছনের যে একটা তার মানে নামাজ আর শুরু থেকে পড়ে নাই, সে নামাজ আমার সাথেই পড়ছে।
তো নামাজের পরে আমি ওই মুরব্বীকে বললাম, আপনি যে কথা বললেন নামাজ পড়তে পড়তে নামাজ ছেড়ে দিয়ে সামনের কাতারে আসছেন, আবার বলতেছেন যে কারেন্ট যাওয়ার সময় পেল না, নামাজের সময় কারেন্ট গেলে অন্ধকারে নামাজ পড়া যায়, এরকম কথা বলতেছেন, তাহলে কি আপনার নামাজটা হয়েছে?
নামাজের পরে ওই মুরব্বীকে বললাম, আপনি যে কথা বললেন নামাজ পড়তে নামাজ ছেড়ে দিয়ে সামনের কাতারে আসছেন, আবার বলতেছেন যে কারেন্ট যাওয়ার সময় পেল না, নামাজের সময় কারেন্ট গেলে অন্ধকারে নামাজ পড়া যায়, এরকম কথা বলতেছেন, তাহলে কি আপনার নামাজটা হয়েছে?
এই নামাজটা আপনাকে আবার পড়তে হবে।
এই নামাজটা আপনাকে আবার পড়তে হবে।
আমাদের গ্রামে এক মুরব্বী ছিল, মারা গেছে, আল্লাহ তাআলা ভালো করুক, নাম বলবো না।
আমাদের গ্রামে এক মুরব্বী ছিল, মারা গেছে, আল্লাহ তাআলা ভালো করুক, নাম বলবো না।
আমার ভাই একদিন মাগরিবের নামাজ পড়াইতেছে, তো মুরব্বী হওয়ার কারণে হাঁটুতে হয়তো ব্যথা ছিল, বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারে না।
আমার ভাই একদিন মাগরিবের নামাজ পড়াইতেছে, তো মুরব্বী হওয়ার কারণে হাঁটুতে হয়তো ব্যথা ছিল, বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারে না।
তো আমার ভাই নামাজ পড়াইতেছে, সেদিন আমিও নামাজ পড়তেছি একসাথে।
তো আমার ভাই নামাজ পড়াইতেছে, সেদিন আমিও নামাজ পড়তেছি একসাথে।
তো নামাজের মধ্যে রুকুতে একটু লম্বা করে ফেলছে আর কি, যে রুকুতে বেশি লম্বা করার কারণে সে রুকু থেকে উঠে বলতেছে, আমার তো পড়া শেষ, তোর শেষ হয় না কেন, তোর কখন শেষ হবে, আমার পড়া শেষ, তাড়াতাড়ি ওঠ, এরকমভাবে ইমাম সাহেবকে সে বলতেছে।
তো নামাজের মধ্যে রুকুতে একটু লম্বা করে ফেলছে আর কি, রুকুতে বেশি লম্বা করার কারণে সে রুকু থেকে উঠে বলতেছে, আমার তো পড়া শেষ, তোর শেষ হয় না কেন, তোর কখন শেষ হবে, আমার পড়া শেষ, তাড়াতাড়ি ওঠ, এরকম ভাবে ইমাম সাহেবকে সে বলতেছে।
তো মোহতারাম হাজরিন, নামাজের মধ্যে কথা বললে নামাজ নষ্ট হয়ে যায়।
তো মোহতারাম হাজরিন, নামাজের মধ্যে কথা বললে নামাজ নষ্ট হয়ে যায়।
নামাজের মধ্যে কোনো কার্যকলাপ করলে যে কাজগুলো নামাজের বাইরে করা হয়, এই কাজগুলো যদি কেউ নামাজের মধ্যে করে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যায়।
নামাজের মধ্যে কোনো কার্যকলাপ করলে যে কাজগুলো নামাজের বাইরে করা হয়, এই কাজগুলো যদি কেউ নামাজের মধ্যে করে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যায়।
নামাজকে সহি শুদ্ধ করার জন্য এক ধ্যানে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে আল্লাহ তাআলাকে সামনে রেখে ইবাদত করতে হবে, তাহলেই আপনার আমার নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে।
নামাজকে সহি শুদ্ধ করার জন্য এক ধ্যানে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে আল্লাহ তাআলাকে সামনে রেখে ইবাদত করতে হবে, তাহলেই আপনার আমার নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে।
নামাজের সময় ডানে বামে তাকানো যাবে না।
নামাজের সময় ডানে বামে তাকানো যাবে না।
আমি দেখেছি অনেকে নামাজের সময় ঘরের দিকে তাকায় থাকে, নামাজের সময় ডানে বামে তাকায়, বাম দিক দিয়ে যদি কেউ যায় ওর দিকে তাকায় থাকে, ডান দিকে কেউ গেলে তার দিকে তাকায় থাকে।
আমি দেখেছি অনেকে নামাজের সময় ঘরের দিকে তাকায় থাকে, নামাজের সময় ডানে বামে তাকায়, বাম দিক দিয়ে যদি কেউ যায় ওর দিকে তাকায় থাকে, ডান দিকে কেউ গেলে তার দিকে তাকায় থাকে।
নামাজের সময় আপনার দৃষ্টি থাকবে আপনার সিজদার স্থানে।
নামাজের সময় আপনার দৃষ্টি থাকবে আপনার সিজদার স্থানে।
কোথায়?
কোথায়?
আপনার সিজদার স্থানে, যেখানে আপনি সিজদা দিবেন সেই জায়গা আপনার দৃষ্টি থাকবে, এবং আপনার সিনা থাকবে বরাবর কেবলাতে।
আপনার সিজদার স্থানে, যেখানে আপনি সিজদা দিবেন সেই জায়গা আপনার দৃষ্টি থাকবে, এবং আপনার সিনা থাকবে বরাবর কেবলাতে।
কেবলার দিকে আপনার সিনা থাকবে।
কেবলার দিকে আপনার সিনা থাকবে, আপনার কেবলা থেকে যদি সিনা ঘুরে যায় তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে।
আপনার কেবলা থেকে যদি সিনা ঘুরে যায় তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে মোহতারাম হাজরিন।
এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে মোহতারাম হাজরিন।
যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে আমল করার মতো তৌফিক দান করুন।
যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে আমল করার মতো